বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। অপচয় বিষয়টা অত্যন্ত ঘৃণিত ইসলামে। ইসলামে অপচয়ের কোনো স্থান নেই। আমাদের সকলকে অপচয় থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে, কেননা এই অপচয় কখনো কল্যাণ বয়ে আনে না, বরঞ্চ এটি আমাদের বাস্তব জীবনে ক্ষতি বয়ে আনে। মনে করেন আপনার কাছে আজকে 100 টাকা রয়েছে, এই 100 টাকা যদি আপনি আজকে অল্প কিছু খরচ করেন, তাহলে আগামীকালকের জন্য কিছু জমা রয়ে যাবে। আপনি যদি আজকে 100 টাকা খরচ করে ফেলেন, তাহলে কালকে কি বা খরচ করবেন আপনি? এভাবে প্রত্যেকটা বিষয়ের মধ্যে অপচয় রয়েছে। যেমন আমরা যদি বলি অজুর ক্ষেত্রে অপচয়, অজুতে আমাদের 2 লিটার পানিতে মনে করেন যথেষ্ট হয়, এক্ষেত্রে যদি 3 লিটার পানি কেউ ব্যবহার করে, তাহলে সেটা অজুর ক্ষেত্রে অপচয়। খাবারের ক্ষেত্রে যদি অপচয় দেখি, তাহলে দেখা যাচ্ছে আমাদের যদি দুই প্লেট খাবার খাই, তাহলে এটা যদি আমাদের জন্য যথেষ্ট হয়, এক্ষেত্রে যদি আমরা তিন প্লেট খাবার খাই বা আরও বেশি খাই, এটাও কিন্তু অপচয়। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে একজন মানুষের A to Z প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা স্তরে অপচয়ের সাথে আমাদের সম্পৃক্ততা রয়েছে। এজন্য আমাদেরকে অপচয় থেকে বাঁচতে হবে, অন্যজনকেও বাঁচাতে হবে। আসুন আমরা ইসলামের নিয়ম নীতি অনুযায়ী নিজের জীবন গড়ি।